আর একটা টু টু ওয়ান আছে, ডিজাইনটা আলাদা, এস এস পায়ের ভিতরে
ওয়াও, খুবই চমৎকার। ঠিক মানে কতটা প্রিমিয়াম সোফাটা, কাজগুলো একটু দেখেন একদম নিখুঁত।
একবারে নিখুঁত, সামনে তারপর নকশা, তারপর একটা ড্রয়ার আছে।
এটা ফেব্রিকটা কি ফেব্রিক ভাইয়া?
এটা আপনার সুইট ভেলভেট, পাশে সি হাতা বলি, টু টু ওয়ান পাঁচ সিট, এটাও পুরাটা সুইট ভেলভেট কাপড় দিয়ে।
এটার উপরে কিন্তু এই যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
কেউ প্রিন্ট চাইলে প্রিন্ট নিতে পারবো, আবার যদি চায় যে সিটের কাপড় দিয়ে ম্যাচিং করে নেবে তাও নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে পর্দা ডিজাইন, পদ্ম ডিজাইন,
পদ্ম ডিজাইন বলে থাকি, পদ্ম পদ্ম, হ্যাঁ একবারে রাউন্ড কার্ভ করা।
খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে Saidur Rahman Sajal, business blog twenty four চ্যানেলে আরো এক নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে, ঠিক আছে। তো পুরো ভিডিও জুড়ে থাকবে আজকে হচ্ছে একবারে রিজনেবল সোফা, একবারে তেরো হাজার পাঁচশো টাকা থেকে সোফা কিন্তু শুরু। এখানে দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য সোফার কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন। অরিজিনাল চিটাগাং কাঠের সেগুন কাঠের সোফাগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে পনেরো বছরের ওয়ারেন্টি সহকারে। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে সজীব ভাই। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আপনার ওই সোফাটা কই ভাই? তেরো হাজার পাঁচশো টাকা।
ওইটা থেকে শুরু করে এই যে তেরো হাজার পাঁচশো টাকার যে সোফাটা, টু টু ওয়ান পাঁচ সিট, হ্যাঁ টু টু ওয়ান।
অবশ্যই। এটা কি টু টু ওয়ান? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফাইভ সিটের একটি চমৎকার একটি সোফা দেখতে পাচ্ছেন। এটা ভিতরে কি কাঠের ভাইয়া?
ভিতরে বা এনে যা সোফা আছে সবই কেরোসিন কাঠ, খালি বাইরে সেগুন থাকে,
সবই কেরোসিন কাঠের। আর বাইরের বাইরের চাপটা হচ্ছে কি সেগুন কাঠের।
বাইরে একটা সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, বালিশে যে রাউন্ড করে যে ইয়াটা দেওয়া ভাইয়া, এটা কিসের?
এটা আপনার গোল্ডেন ফাইবার আছে এটা, হ্যাঁ
আচ্ছা, গোল্ডেন ফাইবার। আচ্ছা, আমি যদি কাস্টমার চাই সেই ক্ষেত্রে কি এই যে কালারটা কি চেঞ্জ করতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে?
যে কোনো কালার নিতে পারবে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা সোফা, কিন্তু সাইডটা যদি একটু দেখেন একেবারে নিখুঁত, মানে নিখুঁত শিলি দ্বারা ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে টু টু ওয়ান একটা ফাইভ সিটের সোফা, তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার সোফাটি। তো নেক্সট কি আছে ভাই? নেক্সট কি দেখাবেন?
নেক্সট এই যে আরেকটা সোফা আছে ভেলভেট কাপড়ের, পুরাটা একই কালার কাপড়, হ্যাঁ
এটা ভেলভেট কাপড়ের। আচ্ছা, এটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়ের মধ্যে। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকা। এটা হচ্ছে টু টু ওয়ান, সতেরো হাজার টাকার মধ্যে। ভিতর হচ্ছে কেরোসিন কাঠের। আর বালিশগুলো দেখেন কতটা প্রিমিয়াম, ঠিক আছে। হচ্ছে ফাইবার তুলার বালিশ, খুবই প্রিমিয়াম কিন্তু। আপনারা এখানে শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না ভিউয়ার্স কতটা প্রিমিয়াম সোফাগুলো। এখানে কিন্তু সোফার হিউজ কালেকশন গুলো রয়েছে। তো এটা হচ্ছে সতেরো হাজার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
তো নেক্সট কি আছে ভাইয়া?
এই যে আরেকটা আছে এই পাশে সি হাতা বলি,
আচ্ছা
টু টু ওয়ান পাঁচ সিট, এটাও পুরাটা সুইট ভেলভেট কাপড় দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান, পুরোটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় দিয়ে।
জি টু টু ওয়ান,
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। এই যে যে চাপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই সাইড হাত, এটা কি বলে ভাই? সাইডটাকে কি বলে এটা?
এটা আপনার সি হাতা বলি, এই যে সির মতো হাতা, হ্যাঁ
সি হাতা। আচ্ছা, এটা হচ্ছে সি হাতার একটা টু টু ওয়ান এর ফাইভ সিটের একটি, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আপনি পাঁচটা বালিশ পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। তো নেক্সট কি আছে ভাইয়া?
এরপরে যে আরেকটা সোফা আছে এই পাশে, যাদের একটু বাজেট কম তাদের জন্য এটা।
আচ্ছা, যাদের বাজেট একটু কম তাদের জন্য, তারপরেও কিন্তু মোটামুটি ভাবে ভালো গর্জিয়াস, ঠিক আছে। এটাও কিন্তু ভিতরে কেরোসিন কাঠের, আর উপরে হচ্ছে চাপটা যে দেখতে পাচ্ছেন হাতার চাপটা, এটা হচ্ছে গিয়ে চিটাগাং সেগুন কাঠের, ঠিক আছে।
সেগুন কাঠ।
আর বালিশটা হচ্ছে ফাইবারের, এই যে দেখেন খুবই চমৎকার একটি সোফা। এটা টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তো নেক্সট কি আছে ভাইয়া?
এরপরে যে আরেকটা বালিশ সোফা আছে,
আচ্ছা, এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের, আর নিচে হচ্ছে একটু নকশা আছে, নকশাটা যদি একটু দেখেন, এটা হচ্ছে লেকার পলিশ। এটা কিন্তু ওঠার কোনো চান্স নাই। লেকার পলিশের উপরে কিন্তু আপনারা পনেরো বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, কালার ওয়ারেন্টি, ঠিক আছে। আর বালিশটার উপরে কিন্তু এই যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
কেউ প্রিন্ট চাইলে প্রিন্ট নিতে পারবো, আবার যদি চায় যে সিটের কাপড় দিয়ে ম্যাচিং করে নেবে তাও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, প্রিন্ট চাইলে প্রিন্টও নিতে পারবেন, এক কালার চাইলে এক কালারও নিতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো প্রিন্টটাই নাও, প্রিন্টটা কিন্তু জোস একটা কালার, ঠিক আছে। উপরেরটা যদি একটু দেখেন, মানে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে টু টু ওয়ান। এটার প্রাইস কত ভাইয়া?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। আর সাইডে কিন্তু এটার স্টোনও রয়েছে। এটা কি স্টোন ওঠার কোনো চান্স আছে ভাইয়া?
না না, সুতা দিয়ে লাগানো, গাম দেওয়া।
সুতা দিয়ে লাগানো, এপার ওপার সুতা দিয়ে লাগানো। আচ্ছা ঠিক আছে, এটা পেলাম হচ্ছে টু টু ওয়ান এর বিশ হাজার টাকা। তো নেক্সট কি আছে ভাইয়া?
এখন হচ্ছে আর একটা নতুন ডিজাইন আসছে আমাদের দোকানে, সেটা হচ্ছে এই যে এই সোফাটা।
এটা এটা তো ভাই মনে হয় যে একটা বাঘের উপরে বসে আছি, ঠিক আছে।
জি, এটা অনেক অনেক কিন্তু মজবুত, এখানে বাচ্চারাও বসতে পারবো এবং সাইডে কিন্তু রুইতন শিলি দেওয়া আছে, ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, রুইতন সিলি দেওয়া আছে।
এই যে এই পাশে
আচ্ছা, এটা যদি দূর থেকে একটু দেখাই যে কতটা প্রিমিয়াম লাগতেছে, আপনারা একটু দেখেন। এটা সামনে যে চাপ দুইটা দেখছেন ওটা হচ্ছে সেটা সেগুন কাঠের, ভিতর হচ্ছে কেরোসিন কাঠ। আর কাপড়টা কি সুইট ভেলভেট এটা?
সুইট ভেলভেট, এটা পুরোটাই সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে একটু আগে বলা লাগবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা সরাসরি চাইলে এটা কল দিয়ে জিজ্ঞেস করতে পারবেন যে চেঞ্জ করে নিতে পারবেন কি না কিভাবে নিতে পারবেন। ডিটেলসটা আপনারা স্ক্রিনের নাম্বারে দেওয়া কল দিয়ে জানতে পারবেন। তো এটার প্রাইস কত ভাইয়া?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা, বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়া যদি একটু লোকেশন বুঝতে অসুবিধা হয় তাহলে আমি স্ক্রিনের নাম্বারে কল দিবেন সরাসরি। তো নেক্সট কি আছে ভাইয়া?
এই দামের ভিতরে আরো দুইটা কালেকশন আছে, দেখাচ্ছি।
আচ্ছা, এই দামের মধ্যে আরো দুইটা কালেকশন রয়েছে, ঠিক আছে। তো আমরা একটু দেখাই। সেম বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখছেন, এই যে টু টু ওয়ান, একেবারে সেম, মানে একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট, ঠিক আছে, design different, fabric different, colour different. বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে শিলিগুলো দেখেন, ডাবল শিলি, মানে ছোটারও কোনো চান্স নাই। এছাড়াও পনেরো বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে টু টু ফাইভ সিরিজ একটি সোফা।
হ্যাঁ, আবার এই নাটাটা কিন্তু টোটালটা এক এক লেভেলে করা, কোনো মাঝখানে ই নাই
আচ্ছা, এই পাশ থেকে এই পাশে হচ্ছে একটা নাটে দা, কোনো জোড়া নাই।
না, জোড়া নাই।
আচ্ছা ঠিক আছে। তো এই যে বাইশ হাজার টাকার মধ্যে এই যে আরেকটা সোফা দেখেন, এই যে আরেকটা design, different design, different colour, এই যে বাইশ হাজার টাকার মধ্যে খুবই চমৎকার একটা সোফা।
এটা আর একটা ডিজাইন,
ভিউয়ার্স আপনারা না আসলে বুঝবেন না, শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না যে কতটা প্রিমিয়াম এবং কতটা মজবুত, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা সোফা নিয়ে আসছি, ঠিক আছে, এটাও খুবই চমৎকার। যারা কিনা একটু সিম্পলের মধ্যে নিতে চাচ্ছেন, ঠিক আছে, একবার সিম্পলের মধ্যে, ঠিক আছে, খুবই মজবুত। আপনারা শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না, ঠিক আছে, কতটা মানে পুরো রাজকীয় ব্যাপার স্যাপার, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটু ভিতর দিকে দেওয়া, ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে, নিজস্ব ফ্যাক্টরির দ্বারা ওনাদের এগুলো প্রত্যেকটা সোফা কিন্তু ওনারা বানায় এখানে। এই যে two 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 one, এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা চব্বিশ হাজার টাকা, এটা পনেরো বছর ওয়ারেন্টি। নেক্সট কি আছে ভাইয়া?
এই যে এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে।
এটা কি আরেকটা কালার?
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠ না, আমি বলে রাখতেছি।
আচ্ছা এই যে একটা কালার আর হচ্ছে এই যে একটা কালার, নিম কাঠ।
হ্যাঁ, এটা হচ্ছে নিম কাঠ, আমাদের ভাইরাল সোফা নিম কাঠ।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে ভাইয়া?
তারপরে হচ্ছে এই যে এটা আরেকটা আছে আলগা ফোমের, যারা একটু এটা মেহগনি কাঠের উপরে করা।
এটা কি, এটা কি কাঠের ভাইয়া? আচ্ছা এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে করা, কাঠটা কিন্তু সিজন করে, তারপর হচ্ছে ট্রিটমেন্ট করা কাঠ এটা, ঠিক আছে।
যারা হ্যাঁ যারা আলাদা ফোম কাভার খোঁজে তাদের জন্য এই ডিজাইনটা হচ্ছে বেটার।
এই যে
এই যে দেখেন,
এক্স্যাক্টলি পুরাটা হচ্ছে মেহগনি কাঠের, ঠিক আছে, নর্মাল না, এটা সিজন করা, তারপর হচ্ছে ট্রিটমেন্ট করে, তারপর হচ্ছে এগুলা প্রিপেয়ার করে। খুবই চমৎকার ডিজাইন গুলো একটু দেখেন কতটা নিখুঁত, ঠিক আছে, কতটা নিখুঁত ডিজাইন। এটার প্রাইস কত ভাইয়া? টু টু,
এটা ভাই মাত্র তিরিশ হাজার টাকা একদম,
আচ্ছা তিরিশ হাজার টাকা একদম আর কি।
একদম।
এটা হচ্ছে টু টু ওয়ান, ঠিক আছে, টু টু ওয়ান এর একবারে অরিজিনাল প্রোডাক্ট কিনুন, অরিজিনাল দামে জিরো পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়েই কিন্তু ভাই প্রাইস গুলো বলতেছে, ঠিক আছে।
জি,
তো নেক্সট কি আছে ভাইয়া?
এই যে আরেকটা টু টু ওয়ান আছে, ডিজাইনটা আলাদা, এস এস পায়ের ভিতরে
ওয়াও, খুবই চমৎকার, ঠিক আছে। যারা কিনা হচ্ছে মানে পার্লারের জন্য এবং কি আপুরা যারা আছে চাইলে কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে পিঙ্ক কালার নিতে পারেন, ঠিক আছে। এটা নিচে হচ্ছে স্টিল, এসএস স্টিল, আর উপরের ডিজাইনটা একটু দেখেন, এই যে এটা হচ্ছে গোল্ডেন ফাইবারের আর কি,
গোল্ডেন গোল্ডেনের ফাইভ দেওয়া,
ঠিক, খুবই চমৎকার। এটা হচ্ছে টু টু ওয়ান এর ভিতর, ভিতরে কি কাঠের ভাইয়া?
ভিতরে কেরোসিন কাঠ। প্রথমে বলছি যা আছে সবই কেরোসিন কাঠ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ,
এটাও কি পনেরো বছরের? এর থেকেও যারা একটু আকর্ষণীয় সোফা নিতে যান তাদের জন্য এই সোফাটি দেখুন কতটা প্রিমিয়াম, পুরাই পরি, ঠিক আছে। দেখেন এটার প্রাইস কত ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে টু টু ওয়ান, পঁয়ত্রিশ হাজার টাকা। এই সোফাটি খুবই চমৎকার, দেখেন
এটাকে আমরা পদ্ম ডিজাইন বলে থাকি, পদ্ম পদ্ম।
এটা হচ্ছে পর্দা ডিজাইন, পদ্ম ডিজাইন,
হ্যাঁ, একবারে রাউন্ড কার্ভ করা।
খুবই চমৎকার। এটা হচ্ছে নিতে পারবেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। নেক্সট কি আছে ভাইয়া?
এরপরে যে আরেকটা সোফা আছে নাদিয়া ডিজাইনের টু টু ওয়ান।
আচ্ছা নাদিয়া ডিজাইনের টু টু ওয়ান, এই যে নাদিয়া ডিজাইনটা দেখেন একটু কতটা ডিফারেন্ট নাদিয়া ডিজাইন হচ্ছে টু টু ওয়ান এর ফাইভ সিটের, পুরাটা হচ্ছে রাউন্ডটা কি সেগুন কাঠের?
জি জি, এটা সেগুন কাঠ।
আচ্ছা এটা হচ্ছে নাদিয়া ডিজাইনের মধ্যে দেখেন এই যে হাতাটা দেখেন, হাতার ডিজাইন টু টু ওয়ান এর। এটা
হাতলে একবারে গদি করা, রুইতন ডিজাইন দেওয়া যে।
আচ্ছা, এটা গদি করা, এই যে রুইতন ডিজাইন করা আর কি। এটার প্রাইস কত ভাইয়া?
এটা আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকা ফিক্সড।
একবারে ফিক্সড।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
এরপরে যারা গদি চায়, নকশা গদি, তাদের জন্য ওইটা।
এই যে এটা, আচ্ছা এটা হচ্ছে নকশা গদি, আর নিচের ডিজাইন গুলো যদি একটু দেখেন,
জি, অনেক সুন্দর এবং চমৎকার
ঠিক আছে। এগুলো কি লেকার পলিশ?
Lacquer polish.
আচ্ছা, লেকার পলিশ তো ওঠার কোনো চান্স না। এই যে উপরের ডিজাইনটা একটু দেখেন।
এবং নকশাটাও দেখেন একবার নিখুঁত ভাবে ফিনিশিং দেওয়া, কোনো খুঁত নাই।
আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান, এই যে ওয়ান সিটটা আর এই যে টু সিটটা আর কি।
হ্যাঁ, টু টু ওয়ান।
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা কি ফিক্সড?
না, ফিক্সড না, ওইটা আপনি দাম বলতে পারবে কাস্টমার।
আচ্ছা, দামাদামি করে নিতে পারবে চাইলে, ঠিক আছে।
জি,
আচ্ছা, এই যে হচ্ছে ভিক্টোরিয়া সোফা, এটাও কিন্তু লেকার পলিশ করা। এই যে ডিজাইনটা একটু দেখেন, উপরের ডিজাইনটা একদম নিখুঁত, ঠিক আছে। লেকার পলিশ করা, এটা হচ্ছে লেকার পলিশ ওঠার কোনো চান্স থাকে না চিটাগং সেগুন কাঠের উপরে।
সেমি ভিক্টোরিয়া সিম্পলের ভিতর নকশা।
আচ্ছা, এটা হচ্ছে টু টু one, ঠিক আছে, টু টু ওয়ান।
এটা হচ্ছে টু টু ওয়ান পাচ্ছি।
এই যে হাতলটা দেখেন, হাতাটা।
পায়াটাও কিন্তু অনেক মোটা কিন্তু, এবং গোল্ডেন কালার করা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। নেক্সট কি আছে ভাইয়া?
টু টু ওয়ান। এরপরে আরেকটা গদি সোফা আছে, দাম কম।
এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি two two one?
Two two one,
আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এটা, এটাও কিন্তু খুবই চমৎকার একটা সোফা। এই যে নিচের ডিজাইনটা যদি একটু দেখেন, মানে আসলেই শোরুমে আসলেই কিন্তু আপনার একবার চোখ জুড়িয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, নতুবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, একটা নাদিয়া সোফা দেখেন, মানে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এটা চাইলে কিন্তু কাপড়টা হচ্ছে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। উপরে যে সুইট ভেলভেট কাপড়টা আছে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে নাদিয়া সোফা। উপরে হচ্ছে, উপরে চাপটা কি ভাই সেগুন কাঠের?
যতটুকু দেখা যায় আউটসাইডে ওইটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, ভিতরে কেরোসিন কাঠের, ঠিক আছে। এটা বালিশ কয়টা বালিশ ভাইয়া?
এবং এটার এটার বালিশ হচ্ছে এগারোটা।
কি বলেন, এগারোটা বালিশ?
হ্যাঁ, ছোট হচ্ছে ছয়টা, বড় হচ্ছে পাঁচটা।
আচ্ছা, এটা তো খুবই মানে আকর্ষণীয় ভাই, এগারোটা বালিশ, ফাইভ সিটের সোফা, এগারোটা বালিশ, কতটা আরামদায়ক সোফাটা, ঠিক আছে।
জি, এগারোটা বালিশের এটাকে না, এবং বসলেও কিন্তু অনেক সফট, কিন্তু বসে কাস্টমার অনেক রিল্যাক্স ফিল করবে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে তিরিশ হাজার টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আদিল আফফান ফার্নিচারে। এই যে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বৈঠা সোফা, ঠিক আছে। এই যে দেখেন, এই জন্য বৈঠা সোফা।
জি, বইটার মতো বাঁকা তো, এই জন্য এটাকে বলি আমরা বইটা সোফা।
আচ্ছা,
এবং সামনেও কিন্তু কাজ করা আছে গোল্ডেনের উপরে।
এটার প্রাইস কত? টু টু ওয়ান এর
এটা ভাই আমি প্রথমে বলছি কারখানার রেট বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু নিতে পারবেন আপনারা বাইশ হাজার টাকা দিয়ে। কি কাঠের ভাইয়া?
আমরা একদম সীমিত রেটে বিক্রি করি সেগুন কাঠের
সেটা সেগুন কাঠের। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বৈঠা সোফা, টু টু ওয়ান এর একটি সোফা। নিজের ডিজাইনটা একটু দেখেন, লেকার পলিশ করা, টু টু ওয়ান বৈঠা সোফা। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
নেক্সট কি আছে ভাইয়া?
এরপরে তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের কর্নার সোফা আছে, কয়টা দেখাবো?
মানে অনেক ডিজাইন, অসংখ্য, প্রত্যেকটা সোফা যদি দেখা যায় ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, তবে এখন একটা দেখা দিচ্ছি গর্জিয়াস ভিতরে,
আচ্ছা, তো এই সোফাটি দেখে আমরা ভিডিওটা শেষ করবো। মানে কতটা প্রিমিয়াম সোফাটা, কাজগুলো একটু দেখেন, একদম নিখুঁত।
একবারে নিখুঁত, সামনে তারপর নকশা, তারপর একটা ড্রয়ার আছে।
এটা ফেব্রিকটা কি ফেব্রিক ভাইয়া?
এটা আপনার সুইট ভেলভেট, তুর্কির কাপড় এগুলা
সুইট ফেব্রিক। আচ্ছা ঠিক আছে। স্টোন গুলা কি আবার উঠে যাবে নাকি ভাইয়া?
না উঠবে না এগুলা, এগুলা কিন্তু আপনার সুতাতে লাগানো। এই যে দেখেন আমি বালিশ সরাই দিচ্ছি, বালিশ সরাই দিলেও কিন্তু আলাদা একটা লুক লুক আসে।
মানে দূর থেকে আপনাদের একটু দেখাই, মানে কতটা রাজকীয় একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে। কর্নার সোফা, আবার এই যে এই পাশে কিন্তু একটা ডয়ারও পেয়ে যাবেন, মাঝখান ট্রেতে একটা ডয়ারও পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ ড্রয়ার আছে।
যাই হোক, একটা ডয়ারও রয়েছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি।
আচ্ছা,
আবার এটার ভিতরে যে আরেকটা কালার আছে, কাস্টমার চাইলে অন্যান্য কালার নিতে পারবো।
আচ্ছা, এছাড়াও কিন্তু সোফার অসংখ্য কালেকশন রয়েছে, ঠিক আছে।
অসংখ্য কালার আছে, এক ভিডিওতে এত।
ভিডিওতে পুরো ফুল যদি দেখাই, ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। আপনারা এই শোরুমটিতে এসে দেখে শুনে পছন্দ মতো সোফা কিন্তু পারচেস করতে পারবেন। একবার তেরো হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু এখানে সোফা শুরু। চাইলে আপনারা যে কোনো ডিজাইন যদি আপনার লাগে, আপনারা এইখান থেকে কিন্তু কাস্টমাইজ করে বানা নিতে পারবেন। সেই ক্ষেত্রে একটু সময় দেওয়া লাগবে। এই শোরুমটির লোকেশন হচ্ছে প্রথমে আব্দুল্লাহপুর দিয়ে যারা আসবেন, আব্দুল্লাহপুর থেকে হচ্ছে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সামনেই কিন্তু এই আদিল আফফান ফার্নিচার। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়া তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে থাকবে। তো ভিডিওটি আর লং করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।